শ্রীমদ্ ভগবত গীতায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন নবম অধ্যায়ে, সততং কীর্তয়ন্ত মাং জপন্তস্য গুণব্রতা নমস্যন্তস্য মাং ভক্তা নিত্য যুক্ত উপাসতে। যিনি কীর্তনের মাধ্যমে সবসময় আমার সঙ্গে যুক্ত থাকেন, তিনি সবসময় আমাকে প্রণাম করেন, নমস্কার করেন। নমস্যন্তস্য মাং ভক্তা নিত্য যুক্তা উপাসতে। কীর্তনের মাধ্যমে যিনি সবসময় আমার উপাসনা করেন, তিনি সবসময় আমাকে প্রণাম করেন। তাই কীর্তনীয় সদা হরি। আত্ম_নিবেদন_তুয়া_পদে_করি, দোটুকিয়া দোটুকি পাই হৈনু পরম সুখী। আত্ম_নিবেদন_তুয়া_পদে_করি, তুয়া পদে করি, হৈনু পরম সুখী। আমার দুঃখ দূরে গেল, চিন্তা না রহিল।
দূরে গেল চিন্তা রহিল।
আত্ম_নিবেদন_তুয়া_পদে_করি, হৈনু পরম সুখী। আত্ম_নিবেদন_তুয়া_পদে_করি, আমার দুঃখ দূরে গেল, চিন্তা না রহিল। দুঃখ দূরে গেল, চিন্তা না রহিল, হইনু পরম সুখ। আর চৌদিকে আনন্দ দেখি, চৌদিকে আনন্দ দেখি। আমার দুঃখ দূরে গেল, চিন্তা না রহিল। দুঃখ দূরে গেল, চিন্তা না রহিল, চৌদিকে আনন্দ দেখি, চৌদিকে আনন্দ দেখি। আত্ম_নিবেদন_তুয়া_পদে_করি, হইল পরম সুখী। আত্ম_নিবেদন অশোক অভয় অমৃত আধার তোমার চরণ অশোক অভয় অমৃত আধার তোমার চরণ তাহাতে এখন বিশ্রাম লভিয়া, তাহাতে এখন বিশ্রাম লভিয়া, ছাড়িনু ভবের ভয়, ছাড়িনু ভবের ভয়। আমাদের মধ্যে অনেকেই আছে কীর্তনের মানে বুঝতে পারেন না, ভাষা। অশোক অভয় অমৃত আধার তোমারও চরণোদয়, হে গোবিন্দ তোমার চরণ দুখানি অশোক অভয়, এবং তাহাতে এখন আমি বিশ্রাম পেয়েছি। কখন বিশ্রাম পেয়েছি? দীক্ষাকালে করে ভক্ত আত্মসমর্পণ, সেই কালে কৃষ্ণ তাকে করে আত্মসমর্পণ। আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তেজে, আর সব মরে কারণে। তাই যখন ভক্তের আশ্রয় হয়, গুরু আশ্রয় হয়, গুরুদেবের কাছ থেকে দীক্ষা হয়, তখন ছাড়িনু ভবেরও ভয়, তার এই ভবের যে চোদ্দ ভুবনের যে আসা যাওয়া, এই ভয়টা তার কেটে যায়। কেন না সদ্গুরুদেবের চরণে আশ্রয় গ্রহণ করার পর সে জানে যে আমার প্রতিদিন আমি খাই না খাই আমার ষোলো মালা জপ করতে হবে, প্রতিদিন আমার সমস্ত নিয়ম সদাচারী নিয়ম আমার মেনে চলতে হবে, প্রতিদিন ভোগ লাগিয়ে প্রসাদ পেতে হবে, এ টু জেড সবকিছু সে মেনে চলে। তাই তার আর কোনো ভয় থাকে না। তোমারও সংসারে করিব সেবন, নহিব ফলের ভাগী। তোমার করিব সেবন, নহিব ফলের ভাগী। তব সুখ যাহে করিব যতন, তব সুখ যাহে করিব যতন, হয়ে পদে অনুরাগী, হয়ে পদে অনুরাগী।
সুখী। তোমার সেবাই দুঃখ যত হয়, সেও তো পরম সুখ। তোমার সেবাই দুঃখ যত হয়, সেও তো পরম। এই জন্য কোন প্রভু কোন প্রভু যদি আদেশ করেন যে মাতাজি বা প্রভু এই সেবাটা করে দিন, তো সেই তো সেই সেবাটা করার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। ভগবানের সেবা এরকম নয় যে আমি নামহট্টে আছি, এরকম নয় যে আমি গীতা ক্লাসে আছি বলে আমি নামহট্ট সেবা করব না, আর নামহট্টে আছি বলে গীতা ক্লাসে যাব না, এটা ঠিক না। এটা চরম খুব খারাপ, খুব খারাপ পরিণতি ভজনের। এরকম ভাগাভাগি যে করবে, ভাগাভাগি যে প্রবচন দিবে, ভাগাভাগির যে কথা বলবে, আমার মনে হয় সে ভালো প্রচারক নয়, আমার মনে হয় সে ভালো কিছু বলতে পারে না। হিংসা তার মনে রয়েছে, যার মনে হিংসা রয়েছে সে কখনো ভাগবত কথার বক্তা হতে পারে না। তাই আমরা, কারণ ভক্তি বৃক্ষ, গীতা ক্লাস, নামহট্ট সবই তো গুরু মহারাজের প্রতিষ্ঠিত, সবই তো রেজিস্টারে গুরু মহারাজের সিগনেচার রয়েছে। কি নামহট্ট প্রথম প্রতিষ্ঠা করেছিলেন, তারপরে ভক্তি বৃক্ষ আসলো, তারপরে গীতা ক্লাস আসলো। কেননা আমাদের এই সংঘ আরো হতে পারে ভবিষ্যতে, এরপরে ভাগবত সংঘ বেরোতে পারে, এরপরে চৈতন্য চরিতামৃত সংঘ বেরোতে পারে ইসকনের থেকেই। কেন বলছি জানেন? যে আমাদের অগাধ শাস্ত্র, বৈষ্ণব শাস্ত্র সাগরের মতো, এটা শিখার কোনো শেষ নেই। জীবন চলে যাবে তবুও দেখা যাচ্ছে ভাগবত সম্পূর্ণ পড়া হয়নি, জীবন চলে যাবে চৈতন্য চরিতামৃতের অংশ পড়া হয়নি, তাহলে কি হবে? তা সেই জন্য যত সঙ্গই বেরোক না কেন, আমরা গুরু মহারাজের শিষ্য, আমরা হচ্ছে প্রভুপাদের ফলোয়ার। আমাদের ইসকনে অনেক গুরুদেব আছে, আছে কি না? তা সেজন্য আমরা মূল হচ্ছে প্রভুপাদ ফলোয়ার। তাই কোনো বৈষ্ণব যদি নির্দেশ করেন আমাদের এই সেবাটা করে দিতে হবে, সেটা করার জন্য চেষ্টা করতে হবে। এরকম নয় যে আমি গীতার সঙ্গে আছি বলে আমি নামহট্ট প্রভুদের মহারাজদের কোনো কথা শুনবো না, কারণ মহারাজরা সন্ন্যাসী, তাদের কোনো ডিপার্টমেন্ট থাকে না, ব্রহ্মচারীদের কোনো ডিপার্টমেন্ট থাকে না। যত ডিপার্টমেন্ট করে এই নষ্ট খারাপ হচ্ছে আমরা গৃহস্থরা, যত নষ্ট খারাপ এই গৃহস্থ ভক্তরা, আমরা ভাগাভাগি করি, নাহলে আমাদের স্বার্থ পূরণ হবে না। তা সেই জন্য তোমার সেবাই যত দুঃখ হয় সেও তো পরম সুখ।
তোমার সেবায় যত দুঃখ হয় সেও তো পরম। সেবা সুখ দুঃখ পরম সম্পদ, সেবা সুখ দুঃখ পরম সম্পদ, সেবা সুখ দুঃখ পরম সম্পদ, নাশয়ে অবিদ্যা দুঃখ। সেবা সুখ দুঃখ পরম সম্পদ, নাশয়ে অবিদ্যা দুঃখ। আমরা গুরু বন্দনায় কি গাই মাতাজিরা? রোজ কি গাই? প্রেম ভক্তি যাহা হইতে অবিদ্যা বিনাশ জাতি। অবিদ্যাটা কি? অবিদ্যাটা হচ্ছে মায়া। অজ্ঞানতা তো আছেই, অবিদ্যা মানে মায়া। মায়া মানে কি? প্রথমেই আমার শরীরকে নিজের বলে মনে করা, আমার এই ঘরটাকে নিজের বলে মনে করা, আমার সংসারটাকে নিজের বলে মনে করা, সবকিছু আমার, যা কিছু আছে এই সমস্ত। তাই এখানে বলছে যত ভগবানের সেবা করব তত আমার অবিদ্যা দুঃখ নাশ হবে। তাই বলছে সেবা সুখ দুঃখ পরম সম্পদ, সেবা সুখ দুঃখ পরম সম্পদ, সেবা সুখ দুঃখ পরম নাশয়ে অবিদ্যা দুঃখ, নাশয়ে অবিদ্যা দুঃখ। আত্ম_নিবেদন তুয়া পদে করি, হইল পরম সুখী। আত্ম_নিবেদন তুয়া পদে করি, হইল পরম সুখী। পূর্ব ইতিহাস ভুলিনু সকল, সেবা সুখ পেয়ে মনে। পূর্ব ইতিহাস ভুলিনু সকল। আমরা ভক্তি জীবনের আগে কত মাংস কেটেছি, মাছ কেটেছি, জীবের ব্যথা দিয়েছি। তাই বলছে পূর্ব ইতিহাস ভুলিনু সকল, সেবা সুখ পেয়ে মনে। পূর্ব ইতিহাস ভুলিনু সকল, সেবা সুখ, আমি তো তোমার, তুমি তো আমার,
আমি তো তোমার, তুমি তো আমার।
আমি তো। কেউ আবার জড়জগতে এই কথা ভাবেন না, আমি তোমার তুমি আমার। এটা গোবিন্দকে বলা হচ্ছে, গোবিন্দকে বলা হচ্ছে। আমি তো তোমার, তুমি তো আমার,
আমি তো তোমার, তুমি তো আমার।
কি কাজ পরের ধনে, কি কাজ পরের ধনে। আত্ম_নিবেদন তুয়া পায়ে করি, হইল পরম সুখী। আত্ম_নিবেদন ভগবতী বিনোদ আনন্দে ডুবিয়া তোমার সেবার তরে, ভগবতী বিনোদ তোমার সেবার তরে, সব চেষ্টা করে তব ইচ্ছা মতো, সব চেষ্টা করে তব, সব চেষ্টা করে তব ইচ্ছা মতো, থাকিয়া তোমার ঘরে, থাকিয়া তোমার ঘরে। আত্ম_নিবেদন তুয়া পায়ে করি, হইল পরম সুখী। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, গোপীজন বল্লভ গিরিবরধারী, ও জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, যশোদানন্দন যমুনা তীর বনচারী, যমুনা তীরবনচারী। ও জয় রাধা মাধব বিহারী, গোপীজন বল্লভ
গোপীজন বল্লভ গিরিবরধারী।
কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে
Hare Krishna.
Hare Ram, Hare Ram, Ram Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Hare.